কইলো দিদি কই আইলো?
যাই বোন যাই, তোর বড় আঁকা বাকি তুতু করেছিস তাড়াতাড়ি।
আয় আয়।
আমি কাপড়টা ছেড়ে কাপড়টা নোংরা কাপড় নেবো তবে তো যাবো না।
আরে আয়, অনেক বেলা হয়ে গেল।
তোর সতীনের বড় আঁকা বাকি
হবে না।
এ সর, ছুস না ছুস না।
ও ছুরির অল্প বয়স তো জানিস দিদি, ছুরি চটপট চটপট করে হাঁটছে।
হ্যাঁ হাঁটবি না,
আমাদের বয়স হয়েছে, আমরা হাঁটতে পারছি না, তাহলে আমাদেরকে দাঁড়াবে।
ওর গিদির উঠেছে, গিদির। ও গিদিরে ছকা লকার করে সত্যিন কতিকার।
হ্যাঁ হ্যাঁ, বাবা অমন বয়স আমাদেরও ছিল। সে আবার কইল, আর একটা ছিল যে আমাদের সঙ্গে,
হ্যাঁ সেজু সখী, ও সেজু সখী,
আমার মনে হয় দেখ কত ও ঝোপের আড়ালে বসে বলছে নাকি ঠিক নাই।
ও দিদি,
ওই আমি কি যে করি ভেবে মরে,
বাবা বাবা।
বাবা বাবা বাবা,
সহে না প্রাণে। আমি কি যে করি ভেবে মরে, সহে না প্রাণে। আমি কি যে করি ভেবে মরে। হরহবাদি ঘাটের মোরা পাল্লাই পড়ে হলাম সারা। হরহবাদি ঘাটের মোরা পাল্লাই পড়ে হলাম সারা। দিবানিশি করে ঝগড়া, দিবানিশি করে ঝগড়া আমারও সাথে। আমি কি যে করি ভেবে মরি, সহে না প্রাণে। আমি কি যে করি ভেবে মরি।
সহে না পানে আমি কি যে করে ভেবে মরে।
ওলো
হ্যাঁ বোন,
দিদি, তোর তো তিন কাল চলে গিয়ে চার কালে ঠেকে যাওয়ার মতন অবস্থা।
আর বলিস নি, বলিস নি তোর ওই দাদার শোকে।
তাই এসব কি হলো? চুল কোথায় গেল?
আর বলিস নি বোন, ওই ধাপি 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 আমার সব উপরে গেছে বোন।
ধাপড়ে ধাপড়ে
আর মাথা ঠিকই ঠিকই, মাথা ঠিকই ঠিকই সব উঠে গেল।
সব উঠে গেল। তা চুল নাই, থাপড়ে থাপড়ে উঠে গেল, তা করতে গেল। হলো
আমার তার কথা বলিস নি বোন, ওই আমার স্বামীর শোকে আমি বুক থাবা দিয়ে দিয়ে কাঁদে, খালি আমার স্বামী গেল কোথায়, হায় আমার কি হলো। এই থাবা দিতে দিতে আমার লেভেল হয়ে গেছে গো।
ও দিদি গো,
আর কেঁদো না দিদি গো, আমি তোমার কারণ দেখতে পারিনি গো।
বাবা রে বাবা রে।
দিদি তা তো হইলো, তোমার আমার ইয়ের মোটামুটি লেভেল আছে, মানে মোটামুটি মানা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানা যাবে,
তা উয়ার আবার কি হয়েছে? উয়ার আবার বড় বড় গোপ বেরিয়েছে,
গোপের একটা কারণ আছে।
কারণ আছে।
কি কারণ শুনি?
হ্যাঁ, এখন এই সাদা কাপড় পরে বেড়াইছি, একদিন আমি ধরা পড়েছিলাম, আর পাড়ার লোকে সবাই মিলে মাইকো সার্জারি করে আমার মুখে গোপ লাগিয়েছিল।
হ্যাঁ বাবা বাবা।
ওকে বাচ্চা আইলো, বাচ্চা আইলো।
তা যাই হোক দিদি, তা হইল। তা এই ছুট কি এমন করছে কেন?
এ চুটকি বলো দিদি,
বাবা কি কিতির, বাবা কি কিতির, কিতিরে তল তরে না। দেখ তো দাদার শোকে কেঁদে কেঁদে ব্লাউজের বদলে পাঞ্জাবি গায়ে দিয়েছি।
হ্যাঁ
বড় বড় চুল ছিল, চুলে বসে ভাত খাইতাম, সেই চুল কেটে ববি চাট করেছি, সায়ার বদলে কাপড় পরেছি।
তুই জানিস, হ্যাঁ
তাহলে বুঝ আমার মাথাটা কোথায় আর তোর কোথায়।
আমার দুঃখটা শোন বোন।
হ্যাঁ দিদি,
দিদি তোর দাদা যখন মরে যায় তখন আমার গায়ে ব্লাউজ ছিল, দেখছি আমার তো তখন কেউ নাই, তাই তো এখন বেশি আর গায়ে দিচ্ছি।
তা ভালো করেছিস দিদি।
আমার তখন কিছুই নাই।
তাহলে আবার কি দরকার?
হ্যাঁ তাইতে আমার কি দরকার, তাইতে আমি বেশি আর গায়ে দিই
তাহলে দিদি আর দেরি করে লাভ নাই, চলো এই মুহূর্তে আমরা ঘাটে যাবো স্নান করতে।
না।
হ্যাঁ তাই চলো দিদি চলো, কলেজ গুলো নাও।
হ্যাঁ চ বোন চ।
ও হরে পিত হলে রে কলস, তোরে লয়ে জলা নিতে যায়,
হ্যাঁ ও রে পিতলের কলস তোরে নিয়ে জলা নিতে যা,
আর তোরে লয়ে জলা নিতে যায় রে পিতলের কলস।
কলস তোরে নিয়ে জলা নিতে যা, ও রে পিতলের কলস তোরে নিতে যা। ও মা
ছুরি পাগল হয়ে গেল নাকি রে?
আর কলসিরে তোরি এমন ধর্ম, মাজলে ঘষলে সোনার বর্ণ।
করছি রে তোরে এমন ধর্ম, মাঝে ঘটে সোনার ধর্ম।
কলসিরে তোরি এমন ধর্ম, মাজলে ঘষলে সোনার বর্ণ। তাকাইলে তাকাইলে মুখ দেখা যায় রে পিতল।
তোর হলের কল তোরে নিয়ে জলা নিতে যা, ও রে পিতলের কল তোরে নিয়ে জলা নিতে যা।
দিদি দেখো আমরা ঘাটে পৌঁছে গিয়েছি।
হ্যাঁ বোন, হ্যাঁ ঘাটে পৌঁছে গেছি।
এইবার যার যা ইচ্ছা সেটা করিলাম।
দাঁড়া বোন,
হ্যাঁ,
কি গন্ধ,
পেটটা যেন গুড় গুড় করে উঠল বোন।
কদিন পায়খানা যাওনি?
এক সপ্তাহ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই তো দিদিকে বললি মাঝে মাঝে তুমি থার্মোমিটার চেক করাই ডাক্তারের কাছে দেখি।
আমি করেছি বোন, কিছুতেই নামতে চাই না। ওই যখন নামতে যাই আমি বসে আর কিসে যেন কুক করে উঠার ওপরে উঠে পড়ে।
ও আচ্ছা, মানে নার্ভ দুর্বল, মানে কি লিভার প্রবলেম।
অনেক কিছু প্রবলেম।
ঝাল লবণ তেল খাওয়া হবে না তোমার আর।
না,
আর এটা হবে না।
আমি আবার চিকেন ছাড়া চলতে পারিনি বোন, আমি আবার চিকেন ছাড়া চলতে পারি না, আবার হাজাই হবে না।
হ্যাঁ চিকেন। তা ও দিদি, তোমার দাঁত তো পড়ে গেছে, তা দাঁতে পারে আর?
ওই দাঁতটা পড়বে না, মোটা মোটা, বুঝতে পারছিস নি?
হা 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 হা, আরে বাপ।
কচাক করেছে, কচাক করে ভেঙে গেছে।
তা যাই হোক দিদি, চান করলে করে নাও।
হ্যাঁ
আর আমি আজকে চান করবো না, শরীরটা একটু ভিজা থাকছে, আমি গঙ্গার জল মাথায় ছিটে দিব।
এ বোন ধর, আমি অনেকদিন সাঁতার কাটিনি, একটু
ও মাতা যাও, মানা করছে কে?
আমি অনেকদিন সাঁতার কাটি,
তোমার দেশ, তোমাকে যদি আটকায়, তুমি যদি আমাদেরকে মারো, যাও তুমি যাও।
আমি একটু সাঁতার কাটবো।
তা যাও। আমি একলা যাব না সই নদীতে জল আনিতে,
আমি একলা যাব না সই নদীতে জল আনিতে, আমি একলা যাব না সই নদীতে জল আনিতে।
একলা যাব না সই নদীতে জল আনিতে।
একবারে উপর ওই সাঁতার কাটছিল।
ওরে বাবারে, সাঁতার কাটতে বলেছি, তা জল একবারে ঘুরলিয়ে দিল গো।
দেখ দেখ, কাপড় ফেটে গেল, কাপড় খুলে গেল।
ও দিদি কাপড় ভেসে যাবে, কাপড় ভেসে যাবে। আরে বাবা
ছি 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 ছি, দিদি লজ্জা নেই নাকি?
সাদা। হ্যাঁ হ্যাঁ দিদি একবারই বেসান হয়ে গেছে দেখছি দাদা মরার পর।
অনেকদিন সাঁতার কাটিনি বোন, কি ভালো লাগছে, মনে হচ্ছে সবই সাঁতার।
সব। তা যাই হোক দিদি, তোমার সাঁতার তো হইলো, ছোটকে একটু ঘষি মেজি পরিষ্কার করে দাও।
আয়
লেলো সাবান, বাসন মাজাটা লিয়ে আসিস।
সাবান নেবে।
বাবা ঘাটে এসেছে তো সাবান নিয়ে এসেছে, দেখো
এই দেখো
সাবানটাও যেমন পরিষ্কার।
বাবা সাবান মেখে মেখে, সাবান মেখে মেখে ফর্সা হয়ে মনে হচ্ছে আবার আমি
লাইট বয়, লাইট বয়,
ও দিদি ওটাকে লাইট বয় বলে না, লাইফ বয়, লাইফ
লোবো না গো।
হ্যাঁ লাইন বয়,
লাইন বয় না, লাইফ বয়।
ও হ্যাঁ লাইফ বয়, তো গোটা লাইফে গোয়া।
হ্যাঁ দাদা দি দাও ওকে সাবানটা ঘষে দাও, আচ্ছা করে সাবানটা ঘষে দাও।
আহা আহা আহা, এবার পিঠে দে, পিঠে দে পাতলু, পিঠে দে ফুল, পিঠে দে।
মামা সেই ঘুরানো।
হ্যাঁ
এই ওর বাড়ি বলি যাতা করিস নি।
আহা, স্বামী থাকলে এত পরিষ্কার হতাম না, কি ভাগ্য আমার স্বামী গিয়েছে। এখন স্বামী চলে গেছে, কতজনা কত কি করছে তাই বলো।
হ্যালো, ওই তো
স্বামী থাকাকালীন
আজ দিদিরা যেন আমার স্নান করতে নেমেছি, আমি এখান থেকে পাখা পাখা বলে হাঁক দেব। পাখা নেবে গো,
দেখো
পাখা
দিদি কাজ আছে ওদের।
এ মেজু, এ মেজু দেখ তো বোন কে বলছে,
বলো দিদি, সাত সকালে পাখা পাখা বলে এবারে কানের পোকা বেছিয়ে দিল,
মরণের হয় না সত্যি।
মূল্য পারে তো তাও। হরে কৃষ্ণ, বাতাসা পাওয়া যাচ্ছে।
পাখা,
বলে কে গো মেয়ে?
এ
আমি গো,
পাখা বলছে না পাঠা বলছে, দেখ দেখ একই তো সুর পাঠা।
হ্যাঁ
এও তো হইতে পারে যে আমাদের বলে দিতে হয় তাহলে আসে নাকি
তাও আনতে পারে। ও গো মেয়ে, পাখা না পাঠা বললা?
আমি পাখা বিক্রয় করতে এসেছি।
ও দিদি পাখা।
পাঠা।
আচ্ছা,
হ্যাঁ লে বললে, আহা কি গরম লেগেছে।
আহা হা,
আমি ঠান্ডায় জলে মানছি না, আবার পাখা নেবে, আমি নাই রে।
তাও মেয়ে।
বলো দিদি,
আচ্ছা তোমার সে নাই?
আমার সে মানে আছে কি নয় দেখতে পাচ্ছ না?
সে মানে বুঝতে পারছো না? সে মানে তোমার ভাতার।
ছি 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 ছি,
ভাত আর
আরে বাপরে বাপ, আমার আছে কিনা তোমরা আমার লক্ষণ দেখে বুঝতে পারছো না।
আহা, তোমার গামছাতে বাঁধা রয়েছে তো,
এই
ও
তাই বোঝা যাচ্ছে না।
ছোট্টু,
এই দেখো তো, হ্যাঁ সোনার নিশ্চয়ই দেবো, কেন দেবো না?
ও হাতেও আছে সোনার। আহা দিবা না? তাও মেয়ে তুমি পাখা বিক্রি করে লজ্জা লাগে না?
কেন লজ্জা কিসের?
হ্যাঁ
মেয়ে ছেলে মানুষ গামে গামে পাখা বেচো, লোকে দেখলে বলবে ও
ছি, আমরা তো লজ্জায় ভেসে যাই।
ও দিদি, কর্ম করে খাবো, আবার লজ্জা কিসের বলো তো?
বলে কর্মর করে খাবে।
স্বামী মরে গেছে, পাঁচজনের কাছে থাকি তাই লজ্জা পাই না, আর ও লজ্জা পাবে?
দিদি গো, তোমরা পাখা নেবে আমার?
আচ্ছা, তোমার পাখা তো নিব।
হ্যাঁ,
হ্যাঁ,
তা তোমার এই পাখার কি গুণ আছে?
আমার এই পাখার কি গুণ আছে জানো?
বলো বলো।
আমার এই পাখার বাতাস খেলে সংসারে শান্তি আসে, মনে শান্তি আসে,
খেলে আসে, তারপরে
অন্ধে দৃষ্টি পায়, বোবায় কথা বলে, কোড়ায় গিরি পর্বত লঙ্ঘন করতে পারে।
বাবা বাবা বাবা।
ওরে বাবা লো, তাইলে মনে হয় আমাদের ভাতার আবার আসবে,
এই ও দিদি শোনো,
পাখা লিখি হবে।
নিতেই হবে।
তাহলে শোনো, পাখা লিওয়ার আগে
বাবা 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 ভাতার হবে, বাবা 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 বাবা। তুই সায়াটা নামা
ও দিদি, তা মেয়েকে জিজ্ঞাসা করো পাখার বাতাস দিবে কি?
পাতার বাতাস দিবা।
নিশ্চয়ই দেব, বাতাস দেবো বলে তো আমি এসেছি, তাই না বলো? আগে কে বাতাস দেবে বলো?
আমি আগে নেবো, আমি আগে নেবো।
বাবা ইয়ার বড় আঁকা বাকি। শোন, আমাকে আগে দাও, আমার সব শুকিয়ে গেছে।
আগে নিবা তুমি? বেশ, ভালো করে দাঁড়াও, চোখ বন্ধ করে দাঁড়াবে কেমন?
কেন কেন চোখ বন্ধ করবো কেন?
আমি পাশে দাঁড়াই, একটু লাগিয়ে।
ও মা, এটা তো বলবার কথা, মেয়ে চোখ বন্ধ করবে কেন?
আরে বাবা, সেটা বলছি না।
হ্যাঁ করি বাতাস খাবো। হ্যাঁ।
ও তাই, বেশ তাই হবে।